প্রিয় মাদ্রাসা পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমরা আমাদের নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হচ্ছে অনুবাদ অনুষঙ্গ। এটা নবম, দশম এবং একাদশ দ্বাদশ উভয় ক্লাসেই রয়েছে। তো আমরা প্রথম যেটা আলোচনা করব অনুবাদ অনুষঙ্গ থেকে, সেটা হচ্ছে আমাদের ভারতীয় কবি নাট্যকার কালিদাস সম্পর্কে। তো আমরা আজকে যেটা জানবো সেটা হচ্ছে কালিদাসের ওপরে অনুবাদ অনুষঙ্গ থেকে কি কি প্রশ্ন বা কি কি আলোচনা আসতে পারে সেটার একটা বিস্তারিত আলোচনা আমি এখানে করব। প্রথমত আমরা আলোচনা করব কবি কোন সময়কার, কবির সাহিত্য সম্ভার নিয়ে, তার নাটকের নাম, তার মহাকাব্যের নাম, তার খণ্ডকাব্যের নাম এবং সেই সমস্ত নাটক, খণ্ডকাব্য এবং কাব্যের থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেরকম প্রশ্ন এবং প্রত্যেকটার কাহিনী আমরা অল্প একটু করে বিস্তারে জেনে নিয়ে তারপরে আমরা অনুবাদ অনুষঙ্গ প্রসঙ্গে প্রবেশ করে যাব। এই অনুবাদ অনুষঙ্গ মানে প্রসঙ্গটি অনেক অনেক বড়, তো আমি চেষ্টা করছি যতটা ছোট করে এবং যতটা সহজভাবে এবং যেগুলো ইম্পর্টেন্ট সেগুলাই তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো এই ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখো, আশা করছি তোমরা অনেক উপকৃত হবে। তো চলো ভিডিওটি শুরু করি। সুদূর অতীতের অন্ধকার বিদীর্ণ করে যে জ্যোতিষ্ক দীপ্তি সমগ্র ভারতবর্ষের কবি মানুষকে আলোকিত করেছে তিনি হলেন কবিপতি কালিদাস। এদেশের কাব্যকাননে তিনি পিক কুলপতি। জয়দেব কালিদাসকে বলেছেন কবিকুল গুরু, রাধাকৃষ্ণন বলেছেন ভারতাত্মার প্রতিনিধি, অধ্যাপক লেসন বলেছেন the brightest star in the firmament of Indian poetry. ইংরেজি সাহিত্যে যেমন উইলিয়াম শেক্সপিয়ার, বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ, তেমনি সংস্কৃত সাহিত্যে কালিদাস স্বমহিমায় ভাস্কর। এবার আমরা কালিদাস সম্পর্কে কিছু প্রচলিত মতবাদ জেনে নেব। কিংবদন্তি অনুসারে কালিদাস প্রথম জীবনে ছিলেন নির্বোধ, ছিলেন আকাট মূর্খ। পণ্ডিতেরা এক বিদুষী ও তর্কপটু রাজকন্যার কাছে পরাজিত হয়ে কৌশলে মূর্খ এই কালিদাসের সঙ্গে তার বিয়ে দেন। বিবাহের রাতে রাজকন্যার কাছে কালিদাসের অজ্ঞতা ধরা পড়ে। স্ত্রীর ভৎসনায় মনের দুঃখে কালিদাস আত্মবিসর্জন করতে উদ্যত হয়। সেই সময় দেখা হয় দেবী সরস্বতীর সঙ্গে, তারপর তাকে বরদান করলেন। কালিদাসের মুখ দিয়ে নির্গত হয় জয় জয় দেবী শ্লোক। মূর্খ কালিদাস পাণ্ডত্য লাভ করে। স্ত্রীর প্রশ্নের উত্তরে বলেন, অস্তি কশ্চিৎ বাঘ বিশেষ্য। কথিত আছে এই বাক্যের তিনটি শব্দ থেকে কালিদাসের তিনটি শ্রেষ্ঠ কাব্যের সূচনা হয়। কুমার সম্ভব কাব্যের প্রথমে আছে অস্থি, মেঘদূত কাব্যের সূচনাতে আছে কশ্চিৎ এবং রঘুবংশম কাব্যের আদিতে রয়েছে বাঘ। এছাড়াও আমরা আরও কিছু কথিত জানতে পারি যে এতটাই মূর্খ ছিল যে কালিদাস যে ডালটি তিনি কাটছিলেন সেই ডালে বসে থেকে নাকি তিনি সেই ডালটি কাটতেন। এরকম অনেক প্রচলিত কাহিনী শোনা যায়।
কারো কারো মতে কালিদাস ছিলেন রাজা বিক্রমাদিত্যের নবরত্ন। এই নবরত্ন বলতে এখানে নজন রয়েছে, তাদের মধ্যে আছে কালিদাস, বররুচি, বরাহমিহির, অমর সিংহ, ধন্বন্তরী, ক্ষপনক, শঙ্কু, বেতাল ভট্ট, খটকরপর। এরা এই নজনকে মিলে হচ্ছে নবরত্ন, সভার অন্যতম প্রধান রত্ন ছিলেন। অন্য একটি কাহিনী ও জনসমক্ষে প্রচলিত আছে, সিংহল রাজকুমার কুমার দাস ও কালিদাস ছিলেন কবি। কুমার দাসের এক গণিকা ছিল। কুমার দাস একটি কবিতার প্রথম চরণে কমলে কমলোৎপত্তি শ্রুয়তে নচ দৃশ্যতে লিখে গণিকাকে পূরণ করতে বলেন। পূরণ করতে পারলে তাকে বহুমূল্য পারিতোষিক দেবে জানায়। কালিদাস সেই শ্লোকের শেষার্ধ পূরণ করেন। কমলে কমলোৎপত্তি শ্রুয়তে নচ দৃশ্যতে বালিতব মুখাম্ভোজে দৃষ্টমিন্দি বরদয়ম। পুরস্কারের লোভে নাকি গণিকা কালিদাসকে হত্যা করেন। কুমার দাস তা জানতে পারে। রাজার বিচারে গণিকার, এখানে গণিকা হবে, গণিকার প্রাণদণ্ড হয়। কুমার দাস কালিদাসের চিতায় আত্মাহুতি দেন। এটা সব প্রচলিত কাহিনী। এরপরে আমরা কালিদাসের কাল সম্পর্কে জানবো, তিনি কোন সময় লেখালেখি করেছেন, কখন তিনি জন্মগ্রহণ করেছেন, সেই সবগুলো একটু আমরা দেখব। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর তার ক্ষণিকা কাব্যগ্রন্থে সেকাল কবিতায় বলেছেন, হায়রে কবে কেটে গেছে কালিদাসের কাল, পণ্ডিতেরা বিবাদ করে লয়ে তারিখ সাল। বিভিন্ন সিদ্ধান্ত অনুযায়ী খ্রিস্টপূর্ব দ্বিতীয় থেকে ষষ্ঠ শতকের কোনো এক সময়ে কালিদাসের আবির্ভাব ঘটেছিল। এবার আমরা কিছু প্রমাণ সেখান থেকে সংগ্রহ করার চেষ্টা করব। আলংকারিক দণ্ডী আনুমানিক সপ্তম শতকে যার লেখালেখি চলতো, তার কাব্যদর্শতে শকুন্তলার শ্লোকা মানে শ্লোকের কিছু উদ্ধৃতি তিনি লিখেছিলেন। বানভট্ট তিনি তার হর্ষচরিতে কবির সপ্রশংসা উল্লেখ করেছেন। রবিকীর্তি রচিত দ্বিতীয় পুলকেশীর আইহোল শিলালেখে কালিদাস ও ভারবের নাম উল্লেখিত। দার্শনিক কুমারিল ভট্টের তন্ত্রবাতিরকে তন্ত্রবার্তিকে শকুন্তলার শ্লোকাংশ উদ্ধৃত করেছেন। বামন তার কাব্যালঙ্কার সূত্রাবৃত্তিতে কুমার সম্ভবের একটি শ্লোকের অন্তর্গত পদের ব্যাকরণগত বৈশিষ্ট্য আলোচনা করেছেন। তাই এই সমস্ত কিছু বিচার করলে নিঃসন্দেহে বলা যায় যে কালিদাস সপ্তম শতকের পূর্ববর্তী ছিলেন। আচ্ছা, এবার আমরা কালিদাসের সাহিত্য সম্ভার নিয়ে জানব। প্রচলিত মত অনুযায়ী কালিদাস তিনটি নাটক, দুটি মহাকাব্য এবং দুটি খণ্ডকাব্য রচনা করেছেন। নাটকের মধ্যে রয়েছে অভিজ্ঞান শকুন্তলাম। দেখো, এখানে আমি এই নাটকের কিছু বিশেষত্ব যেগুলো আমাদের মনে রাখা দরকার সেগুলো আমি এখানে লেখার চেষ্টা করেছি, একটু দেখে নাও।
প্রথমত হচ্ছে কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস রচিত মহাভারতের আদি পর্বের সত্তর থেকে চুয়াত্তর অধ্যায়ে বর্ণিত রাজা দুষ্যন্ত ও শকুন্তলার কাহিনী নিয়ে এই নাটকটি রচনা করেছেন। এই নাটকটি কালিদাসের সর্বশ্রেষ্ঠ নাটক। নাটকটি সাতটি নাটকটি সাতটি অঙ্ক বিশিষ্ট একটি নাটক। নাটকের মূল চরিত্রে রয়েছে দুষ্যন্ত, শকুন্তলা, ঋষি দুর্বাসা, প্রিয়ংবদা, অনুসূয়া প্রভৃতি। এবার নাটকের কাহিনী সম্পর্কে একটু জানি। বিশ্বামিত্র ও অপ্সরা মেনকার কন্যা হচ্ছে শকুন্তলা। শকুন্তলা কণ্বের আশ্রমে প্রতিপালিতা, তার দুই সখী অনুসূয়া ও প্রিয়ংবদা। পুরুবংশের রাজা দুষ্যন্ত কণ্বের তপবনে প্রবেশ করেন। তাপসী বেশধারিণী অনিন্দ সুন্দরী শকুন্তলা সখীদের সঙ্গে আশ্রম তরুর আবদালে জল সিঞ্চন করছিলেন। দুষ্যন্ত ও শকুন্তলা প্রথম দর্শনে উভয়ের মধ্যে পূর্বরাগের জন্ম হয়। দুষ্যন্ত গান্ধর্ব মতে শকুন্তলাকে বিবাহ করেন। কণ্বমুনি তখন আশ্রমে ছিলেন না। দুষ্যন্ত নিজের রাজ্যে ফিরে যান। স্বামী চিন্তায় নিমগ্ন ছিলেন শকুন্তলা। এমন সময় কোপন স্বভাবের, কোপন অর্থাৎ রাগী স্বভাবের ঋষি দুর্বাসা তার দ্বারে উপস্থিত হয়। আতিথেয়তার অবহেলায় ক্রুদ্ধ দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দেন, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। প্রিয়ংবদার অনুরোধে ঋষি সাপ মুক্তির উপায় হিসেবে বলেন, কোনো স্মারক চিহ্ন দেখাতে পারলে সাপ মুক্তি হবে। দুই সখী ভাবে শকুন্তলার হাতে দুষ্যন্তের স্বনামাঙ্কিত আংটিটি হবে তাদের স্মারক, যা সাপমুক্তির নিদর্শন। মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে জানতে পারে শকুন্তলার বিবাহের সংবাদ, তাই তাকে অতি সত্বর পাঠানোর আয়োজন করে। পতিগৃহে যাবার সময় শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় শকুন্তলার হাত থেকে আংটিটি পড়ে যায়। রাজা দুষ্মন্তের কাছে শকুন্তলার স্ত্রীর দাবি নিয়ে গেলে দুর্বাসার অভিশাপ ও স্মারকচিহ্ন না থাকায় মোহগ্রস্ত রাজা তাকে চিনতে না পেরে প্রত্যাখ্যান করেন। সন্তান সম্ভবা শকুন্তলা আশ্রয় নেয় মারিচের আশ্রমে। জন্মদেন পুত্র সন্তানের, নাম ভরত। এক ধীবর রুই মাছ কাটতে গিয়ে শকুন্তলার হাত থেকে পড়ে যাওয়া আংটিটি পায়। এই কাহিনীটা নিয়ে কিন্তু ক্লাস নাইনের সাহিত্য সঞ্চয়ন বইয়ে ধীবর বৃত্তান্তটি আলোচনা আছে। আচ্ছা, ঘটনাক্রমে সেই আংটিটি রাজা দুষ্যন্তের কাছে পৌঁছায়। আংটিটি দেখে তার শকুন্তলার কথা স্মৃতিপটে স্পষ্ট হয়। অবশেষে মারিচের আশ্রমে দুষ্যন্ত, ভরত ও শকুন্তলার মিলন হয়। এই নিয়ে হচ্ছে পুরো আমাদের অভিজ্ঞান শকুন্তলাম নাটকের কাহিনী। এরপরে আরেকটি তার নাটক, সেটা হচ্ছে মালবিকাগ্নিমিত্রম। অনেকের ধারণা এটি হচ্ছে কালিদাসের প্রথম রচনা। এই নাটকটি পাঁচটি অঙ্ক বিশিষ্ট একটি নাটক। চরিত্রের মধ্যে রয়েছে মালবিকা, অগ্নিমিত্র, মঞ্জুলিকা, বাসবদত্তা। নাটকের কাহিনী। এই নাটকে ইতিহাসের প্রেক্ষাপটে প্রেমের বিচিত্র রূপ তুলে ধরেছেন। নাটকের নায়ক বিদিশার রাজা অগ্নিমিত্র, নায়িকা বিদর্ভ রাজকন্যা মালবিকা। অগ্নিমিত্রের দুই স্ত্রী ধারিণী ও ইরাবতী। ঘটনাচক্রে শবরদের দ্বারা অপহৃতা মালবিকার স্থান হয় অগ্নিমিত্রের অন্তঃপুরে। সীমান্ত দুর্গের রক্ষক বীরসেন মালবিকাকে ধারিণীর কাছে রেখে যান। মালবিকার রূপ যাতে রাজার চোখে না পড়ে তাই কৌশলে ধারিণী মালবিকাকে অভিনয় শিক্ষার জন্য নাট্যাচার্য গণদাসের কাছে প্রেরণ করেন।
পাটরাজ্ঞী ধারিণীর পটে মালবিকার চিত্র দেখে রাজা অগ্নিমিত্র তার প্রতি রূপমুগ্ধ হন। বিদূষকের তৎপরতায় মালবিকা অন্তঃপুরে নৃত্য প্রদর্শন করেন। এই প্রথম সচক্ষে মালবিকাকে প্রত্যক্ষ করেন রাজা অগ্নিমিত্র। খবর আছে অগ্নিমিত্রের পুত্র বসুমিত্র জগনদের পরাস্ত করেছেন। জয়ের আনন্দে ধারিণী ইরাবতীর সম্মতিক্রমে মালবিকাকে অগ্নিমিত্রের হাতে তুলে দেন। মালবিকা ও অগ্নিমিত্রের প্রেম পূর্ণতা পায়। এরপরে নাটকটা আছে বিক্রম উর্বশীয়ম। এই নাটকটি পঞ্চ অঙ্ক বিশিষ্ট একটি মিলনাত্মক নাটক। কালিদাস যজুর্বেদ, ঋগ্বেদ, মহাভারত ও অন্যান্য পুরাণ থেকে এই নাটকের উপাদান সংগ্রহ করেছেন। নাটকের কাহিনী: পুরুরবা ও উর্বশীর প্রেম এই নাটকের মূল বিষয়। কৈলাস থেকে সখীদের সঙ্গে ফেরার পথে সুরবিদ্বেষী কেশী দানব তাদের হরণ করেন। মর্তের চন্দ্রবংশের রাজা তাদের দৈত্যের হাত থেকে বাঁচান। প্রথম দর্শনেই উর্বশী ও পুরুরবা উভয়ের প্রতি অনুরক্ত হন। উর্বশী স্বর্গে চলে যায়। স্বর্গে গিয়েও উর্বশীর মন পড়ে থাকে পুরুরবার কাছে। দেবরাজ ইন্দ্র উর্বশী উদ্ধার উদ্ধারের কাহিনী শুনে পুরুরবাকে স্বর্গে আহ্বান করেন। রাজ্যে ফিরেও রাজা পুরুরবা উর্বশীর চিন্তায় মগ্ন। ভরত সম্পাদিত নাট্যাভিনয়ে নায়িকার ভূমিকা পায় উর্বশী। স্বর্গে লক্ষ্মীর স্বয়ংবর নাটকে অভিনয়ের সময় উর্বশী লক্ষ্মীর ভূমিকায় অবতীর্ণ হয়। অভিনয়কালে উর্বশী ভুলবশত পুরুষোত্তমের জায়গায় পুরুরবা নাম উচ্চারণ করে ফেলেন। ভরত ক্রুদ্ধ হয়ে উর্বশীকে স্বর্গভ্রষ্ট হবার অভিশাপ দেন। ইন্দ্রের কৃপায় সাপ বরে পরিণত হয়। সন্তান জন্ম না হওয়া পর্যন্ত উর্বশী পুরুরবার আবার সান্নিধ্য লাভ করবে। তৃতীয় অঙ্কে রাজা ও উর্বশীর মিলন হয়। স্ত্রী জাতির প্রবেশ নিষেধ কুমার বনে, আর উর্বশী সেই কুমার বনে প্রবেশ করায় সে লতায় পরিণত হয়। দৈববশে সঙ্গমন মুনির সংস্পর্শে উর্বশী স্বদেহ ফিরে পায়। রাজা পুরুরবা তাদের পুত্র আয়ুর মুখ দেখল। উর্বশী আবার স্বর্গে ফিরে যেতে হবে। দেব দানবদের যুদ্ধে ইন্দ্রের আহ্বানে পুরুরবা দেবতাদের সাহায্য করেন। পুরুরবার বীরত্বের পুরস্কার স্বরূপ দেবরাজ ইন্দ্র উর্বশী ও পুরুরবাকে আজীন আজীবন সহধর্মিণী থাকার বর দিলেন। মিলনের মধ্যে দিয়ে নাটকের পঞ্চম অঙ্কের পরিসমাপ্তি ঘটল। এরপর কালিদাস মহাকাব্য লিখেছে, দুটি মহাকাব্য, কুমার সম্ভব। এই কুমার সম্ভব কথাটির অর্থ হচ্ছে কুমার কার্তিকের জন্ম। কাব্যটি আটটি সর্গে রচিত। এই কাব্যের কাহিনী কবি রামায়ণ, মহাভারত, মৎস্য, ব্রহ্মা, সৌর, কালিকা ও শিবপুরাণে শিব পার্বতীর মূল কাহিনী থেকে নিয়েছেন। এই কাব্যের প্রায় অর্ধশত টীকাকার, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নরহরি, ভরত সেন, ভরত মল্লিক, মল্লিনাথ, বল্লভদেব, গোবিন্দরাম প্রমুখ। এই কাব্যের কাহিনী, দক্ষকন্যা সতী পিতার মুখে পতিনিন্দা শুনে প্রাণ ত্যাগ করেন এবং গিরিরাজ হিমালয় ও মেনকার কন্যা পার্বতী রূপে পুনরায় জন্ম নিলেন। এই সময় তারকাসুরের অত্যাচারে উৎপীড়িত দেবতারা ব্রহ্মার কাছে নিজেদের অসহনীয় অবস্থার কথা জানালেন। ব্রহ্মা বলেন, মহাদেবের ঐরাসজাত সন্তানই তারক তারকাসুরকে নিধন করতে পারবেন। ইন্দ্রের আদেশে পার্বতী কামদেব ঋতুরাজ বসন্তকে সঙ্গে নিয়ে মহাদেবের ধ্যানভঙ্গ করতে উপস্থিত হলেন। লাবণ্যময়ী পার্বতী রূপে মহাদেবের মধ্যে কামনার উদ্রেক হলো। মহাদেব রেগে গিয়ে কামদেবকে দগ্ধ করলেন। কামদেবের অপমৃত্যুতে তার পত্নী রতি শোকগ্রস্ত। অঙ্গিরা, বশিষ্ঠ, অত্রি প্রভৃত সপ্ত প্রভৃতি সপ্তঋষি এসে শিব পার্বতীর বিবাহের প্রস্তাব দিলেন। বরবধূ কৈলাসে ফিরলেন। ছয়জন কৃত্তিকা সর্বনে এক শিশুর জন্ম দিল, নাম কার্তিক। কুমার কার্তিক দেবসেনাপতি রূপে যুদ্ধে তারকাসুরকে পরাজিত ও নিহত করেন। এরপরে আরেকটি মহাকাব্য হচ্ছে রঘুবংশম। এই কাব্যটি উনিশটি সর্গে বিভক্ত। রঘুবংশ নামটি সম্ভবত কালিদাস রামায়ণ থেকেই গ্রহণ করেছেন। রঘুবংশের কাহিনী কবি রামায়ণ, মহাভারত, কথাসরিত সাগর ও কিছু পুরাণ থেকে নিয়েছেন। রঘুবংশ কাব্যে চল্লিশটিরও অধিক টিকার উল্লেখ আছে। মল্লিনাথের সঞ্জীবনী টিকা হচ্ছে সর্বাপেক্ষা প্রসিদ্ধ। রঘুবংশের খ্যাত অখ্যাত নৃপতিবর্গের চরিত্র বর্ণনায় আলোচ্য কাব্যের বিষয়বস্তু। কবি দিলীপ থেকে শুরু করে অগ্নিবর্ণ পর্যন্ত ইক্ষ্বাকু বংশের আঠাশ জন রাজার জীবনী ও কার্যকলাপ, বীর্যগাথা ও প্রভৃতি প্রভৃতি উপস্থাপিত করেছেন। কাব্যের কাহিনী প্রথম থেকে আচ্ছা প্রথম থেকে দশম সর্গ পর্যন্ত প্রখ্যাত নৃপতি পঞ্চকের দিলীপ, রঘু, অজ, দশরথ ও রামচন্দ্র কাহিনী। দশম থেকে পঞ্চদশ সর্গ পর্যন্ত রামচরিত, শেষ চার সর্গে অবশিষ্ট তেইশ জন রাজার মহিমা বর্ণিত হয়েছে। আচ্ছা, খণ্ডকাব্য, দুটো খণ্ডকাব্য আছে, একটা হচ্ছে মেঘদূতম। সংস্কৃত সাহিত্যের প্রথম ও পূর্ণাঙ্গ শাশ্বত বিরহের কাব্য হলো মেঘদূত। কালিদাসের মন্দাক্রান্তা ছন্দে লেখা মৌলিক সৃষ্টি হলো মেঘদূত। মেঘদূত কাব্যের দুটো খণ্ড, পূর্বমেঘ ও উত্তরমেঘ। পূর্বমেঘ ও উত্তরমেঘ দুই খণ্ড মিলে মোট তেষট্টি যোগ বাহান্ন, মোট একশো পনেরোটি শ্লোক রয়েছে, যদিও শ্লোক সংখ্যা নিয়ে বিতর্ক আছে। এই কাব্যের কাহিনী, কর্তব্যের অবহেলার জন্য কুবের যক্ষকে এক বছরের জন্য নির্বাসন দেন রামগিরি পর্বতে। যক্ষ তার ভালোবাসার মানসী প্রিয়াকে ছেড়ে বিরহে কাতর হন, দেহ হয় শীর্ণ। তার মন পড়ে আছে কামনার মোক্ষধাম অলকায়। আকাশে আষাঢ়ের নব মেঘের সঞ্চার দেখে তার হৃদয় উদ্বেলিত হয়ে ওঠে। বিরহে ব্যাকুল যক্ষ মেঘকে প্রিয়ার কাছে দূত হিসেবে পাঠাতে চায়। মেঘ যক্ষের দূত হয়ে অলকাপুরীতে তার বিরহিণী প্রিয়তমার কাছে হৃদয়ের বার্তা নিয়ে যায়। পূর্ব মেঘে যক্ষের বিরহ বেদনাকে বিস্ময় ব্যক্ত করে বিস্ময় ব্যক্ত করে দিয়ে উত্তর মেঘে অলকাপুরীতে মেঘের উত্তরণ ঘটিয়েছেন। আর একটা খণ্ডকাব্য, সেটা হচ্ছে ঋতুসংহার। এই কাব্যটি ছয়টি সর্গ সমন্বিত। এই কাব্যে মোট একশো বাহান্নটি শ্লোক রয়েছে। কাব্যের কাহিনী ছয় ঋতুর অর্থাৎ গ্রীষ্ম থেকে বসন্ত বর্ণনাই ঋতুসংহার কাব্যের মূল বিষয়।
গ্রীষ্মের প্রখর দাবদাহ, বর্ষার ঝরঝর বাদলের ধারা, শরতের স্বচ্ছ আকাশ, হেমন্তের পাখা শালিধান ও প্রস্ফুটিত ফুল, শীতের কুয়াশা আর তুষারের স্পর্শ সুখ, হিমেল বাতাস, মাদকতা, শালিধান ও গুড়ের খাদ্য, বসন্ত জাগ্রত দ্বারে, ফুলের সমাহার, কোকিলের কুহুতান, আমের মুকুলের সুবাস, মৌমাছি ও ভ্রমরের গুঞ্জন, এইসবের মধ্যে বারবার ফিরে এসেছে প্রেমিক প্রেমিকার প্রসাধন। সঙ্গসুখ ও বিচিত্র বিলাসের নানান চিত্র, বিভিন্ন ঋতুতে পানি বিভিন্ন রীতিতে প্রাণীদের আচরণের পরিবর্তন ও নিসর্গ জগতের যে রূপ বৈচিত্র্য তা কিভাবে মানব মনে গভীর ছাপ ফেলে এই কাব্যে সুন্দরভাবে তা বর্ণিত হয়েছে। কালিদাসের অন্যান্য রচনার মধ্যে রয়েছে শৃঙ্গার তিলক, শৃঙ্গার রসাষ্টক, শ্রুতবোধ, পুষ্পবান বিলাস, নলোদয়, দ্বাত্রিংশৎ পুত্তলিকা। আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ ধরে তার রচনা, তার সাহিত্য সম্ভার সম্পর্কে জানলাম, তার নাটক, তার কাব্য, তার খণ্ডকাব্য এবং তার অন্যান্য অপ্রচলিত যে লেখাগুলো আছে সেগুলো সম্পর্কে জানলাম। এবার আমরা জানব অনুবাদ অনুষঙ্গ প্রসঙ্গটি। আচ্ছা, আমরা তো জানি যে অনুবাদ মানে হচ্ছে সেখান থেকে, যেহেতু কালিদাস সংস্কৃত ভাষায় লিখেছেন, সেখান থেকে যে কোনো ভাষা, সেটা বাংলা হতে পারে, সেটা বিদেশি কোনো ভাষা হতে পারে, সেই ভাষাতে যখন অনুবাদ করা হবে সেটা হচ্ছে অনুবাদ। আর অনুষঙ্গ মানে হচ্ছে ইন্সপিরেশন, মানে টাইপ অফ ইন্সপিরেশন, মানে সেই কালিদাসের লেখা থেকে কোন কোন কবি ইন্সপিরেশন পেয়েছে এবং তার লেখার কয়েক কালিদাসের লেখার কিছু প্রভাব তাদের লেখার মধ্যে মানে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবেই চলে এসেছে, সেগুলো হচ্ছে অনুষঙ্গর ব্যাপার। আচ্ছা, এবার দেখো কালিদাসের লেখা অভিজ্ঞান শকুন্তলাম এই নাটকের মানে কি কি অনুবাদ অনুষঙ্গ রয়েছে। রবীন্দ্রনাথ প্রাচীন সাহিত্য প্রবন্ধ গ্রন্থের শকুন্তলা প্রবন্ধে উইলিয়াম শেক্সপিয়ারের টেম্পেস্ট নাটকের মিরন্দার সঙ্গে শকুন্তলার তুলনা করেছেন। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলা নাটকে রয়েছে শকুন্তলার দুই প্রিয় সখী অনুসূয়া ও প্রিয়ংবদা। রবীন্দ্রনাথ তার প্রাচীন সাহিত্য প্রবন্ধ গ্রন্থের কাব্যের উপেক্ষিতা প্রবন্ধে এই দুই সখীকে মর্যাদার আসন দিয়েছেন। বঙ্কিমচন্দ্র কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম নাটকের শকুন্তলার সঙ্গে উইলিয়াম শেক্সপিয়ারের টেম্পেস্ট নাটকের মিরন্দা ও ওথেলো নাটকের দেশদিমোনা তুলনামূলক আলোচনা করেছেন শকুন্তলা, মিরন্দা এবং দেশদিমোনা প্রবন্ধে। সংস্কৃত ভাষায় কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম নাটক নিয়ে অভিনয়যোগ্য বাংলা প্রথম বাংলা নাটক লেখেন নন্দকুমার রায়, অভিজ্ঞান শকুন্তলাম আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। রামনারায়ণ তর্করত্ন কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম নাটক বাংলায় অনুবাদ করেন অভিজ্ঞান শকুন্তলা নামে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। মাইকেল মধুসূদন দত্ত শকুন্তলা নামের চতুর্দশপদী কবিতা লিখেছেন। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম নাটক অবলম্বনে হরলাল রায় লেখেন কনকপদ্ম আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে।
জ্যোতি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর অভিজ্ঞান শকুন্তলা নামে অনুবাদ করেন তেরোশো ছয় বঙ্গাব্দে। অবনীন্দ্রনাথ ঠাকুর শিশুদের জন্য অনুবাদ করেছেন শকুন্তলা তেরোশো দুই বঙ্গাব্দে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কপালকুণ্ডলা উপন্যাসে কপালকুণ্ডলা চরিত্রের মধ্যে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলা নাটকের শকুন্তলা চরিত্রের প্রভাব রয়েছে। মধুসূদনের পদ্মাবতী নাটকের মধ্যে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের প্রভাব রয়েছে। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যের দুষ্যন্তের প্রতি শকুন্তলা পত্রে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের প্রভাব রয়েছে। তাহলে আমরা দেখলাম এই অভিজ্ঞান শকুন্তলম থেকে অনুবাদ অনুষঙ্গের ব্যাপারটি। এছাড়া আরও প্রচুর রয়েছে, মানে বলে শেষ করা যাবে না, এত রয়েছে। তবে এর মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলাই আমি এখানে তোমাদের তুলে ধরার চেষ্টা করলাম। এরপর হচ্ছে মালবিকাগ্নিমিত্রম, তার আরেকটি নাটক। আঠারোশো ষাট সালে মালবিকাগ্নিমিত্রম নাটক অনুবাদ করেছেন সৌরীন্দ্র মোহন ঠাকুর। উনিশশো এক সালে এই নাটক অনুবাদ করেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। মালবিকাগ্নিমিত্রম নাটকের অনুবাদ করেন বিমলা দাশগুপ্ত উনিশশো দশ সালে। মধুসূদনের শর্মিষ্ঠা নাটকে মালবিকাগ্নিমিত্রম নাটকের প্রভাব রয়েছে। রবীন্দ্রনাথের মানসী কাব্যের গুপ্ত প্রেম কবিতার সঙ্গে কালিদাসের মালবিকাগ্নিমিত্রম নাটকের মিল রয়েছে। কুরূপা নারীর হৃদয়ের মধ্যে রয়েছে গভীর প্রেম, কিন্তু রূপ তার প্রেমের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। একদিকে প্রণয়াবেগ, অপরদিকে রূপহীনার লজ্জা, এই দ্বন্দ্ব তার মনের মাঝে আলোড়ন সৃষ্টি করে। আচ্ছা, এরপরে আছে বিক্রম উর্বশীয়ম। কালিদাসের বিক্রম উর্বশী নাটক বাংলায় অনুবাদ করেন নাট্যকার কালীপ্রসন্ন সিংহ আঠেরোশো সাতান্ন সালে। কালীপ্রসন্ন সিংহের বিক্রম উর্বশী নাটকটি বিদ্যুৎ শাহিনী রঙ্গমঞ্চে অভিনীত হয়। নাট্যকার কালীপ্রসন্ন পুরুরবার ভূমিকায় অভিনয় করেছিলেন। আঠারোশো উনসত্তর সালে গগেন্দ্রনাথ ঠাকুর বিক্রম উর্বশী নাটকের অনুবাদ করেন। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর তেরোশো আট সালে মানে বঙ্গাব্দে বিক্রম উর্বশী নাটক অনুবাদ করেন। আঠারোশো উনষাট সালে বিক্রম উর্বশী নাটকের অনুবাদ করেন শ্রী রাম সদয় ভট্টাচার্য। আঠারোশো বাষট্টি সালে বিক্রম উর্বশী নাটকের অনুবাদ করেন শ্রী দ্বারকানাথ গুপ্ত। রবীন্দ্রনাথের চিত্রাকাব্যের উর্বশী কবিতায় কালিদাসের বিক্রম উর্বশী নাটকের প্রভাব রয়েছে। কালিদাস রবীন্দ্রনাথের কল্পনা কাব্যের প্রকাশ কবিতার সঙ্গে কালিদাসের বিক্রম উর্বশী নাটকের ভাবসাদৃশ্য রয়েছে। কালিদাসের বিক্রম উর্বশী নাটকের কাহিনীর প্রভাবে মাইকেল মধুসূদন দত্ত লেখেন পুরুরবা নামে চতুর্দশপদী কবিতা। ইবি কাওয়েল বিক্রম উর্বশী নাটকের ইংরেজি অনুবাদ করেন, যা আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে হারফোর্ড থেকে প্রকাশিত হয়। আঠারোশো পঁচাত্তর সালে সি এইচ টাউনি বিক্রম উর্বশীর ইংরেজি অনুবাদ করেন। আচ্ছা, এরপরে আমাদের কুমার সম্ভব। রবীন্দ্রনাথের চৈতালি কাব্যের একটি অন্যতম কবিতা আছে কুমার সম্ভবের গান।
রবীন্দ্রনাথ প্রাচীন সাহিত্য প্রবন্ধ গ্রন্থে কালিদাসের কুমার সম্ভব ও শকুন্তলা বিষয়ে আলোচনা করেছেন কুমার সম্ভব ও শকুন্তলা নামক প্রবন্ধে। কবি শক্তি চট্টোপাধ্যায় কুমার সম্ভব কাব্য অনুবাদ করেছেন উনিশশো ছিয়াত্তর সালে। রবীন্দ্রনাথের সোনার তরী কাব্যগ্রন্থের প্রতীক্ষা, চিত্রা কাব্যের বিজয়িনী, কল্পনা কাব্যের মদন ভস্যের পরে ও মদন ভস্যের পূর্বে, উৎসর্গ কাব্যের মরণ, বলাকা কাব্যের দুই নারী এবং পূরবী কাব্যের তপভঙ্গ কবিতাগুলির মধ্যে কালিদাসের কুমার সম্ভব কাব্যের প্রভাব লক্ষ্য করা যায়। বিহারীলাল চক্রবর্তীর সারদা মঙ্গল কাব্যেও এর প্রভাব লক্ষ্য করা যায়। কালিদাসের কুমার সম্ভব কাব্যের আদর্শে মাইকেল মধুসূদন দত্ত তিলোত্তমা সম্ভব কাব্য রচনা করেন। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় কালিদাসের কুমার সম্ভব কাব্যের অংশবিশেষ পদ্যে অনুবাদ করেছিলেন আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে রঘুবংশ। রঘুবংশ কাব্যের নাটক আকারে বাংলায় অনুবাদ করেন হরিমোহন রায়। তার অনুদিত নাটকের নাম ইন্দুমতি, বারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ। শিবচন্দ্র ভট্টাচার্য অজবিলাপ আঠারোশো সাতষট্টি এই কাব্যটি রঘুবংশের অষ্টম সর্গ অবলম্বনে অনুবাদ করেন। নবীনচন্দ্র দাস বাংলা পদ্যে অনুবাদ করেন রঘুবংশ কাব্যের প্রথম থেকে অষ্টম সর্গ আঠারোশো একানব্বই সালে। চন্দ্রকান্ত তর্কভূষণ আঠারোশো বিরানব্বই সালে রঘুবংশের বাংলা অনুবাদ করেন। মল্লিনাথের টীকাসহ নরেশচন্দ্র বেদান্ত তীর্থের সম্পাদনায় রঘুবংশ কাব্যের বাংলা অনুবাদ হয় উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। কৃত্তিবাসী রামায়ণে কালিদাসের রঘুবংশ কাব্যের প্রভাব রয়েছে। আচ্ছা, এরপরে মেঘদূত। এই মেঘদূত নিয়ে অনেক অনুবাদ অনুষঙ্গ রয়েছে, আমি সবগুলো তুলে ধরলাম না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তুলে ধরলাম। দেখো, কালিদাসের মেঘদূতের প্রথম অনুবাদ করেন প্রতীচ্য মনীষী হোরেস হেম্যান উইলসন। ছাব্বিশে সেপ্টেম্বর সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ইংল্যান্ডে তার জন্ম হয়েছিল। অনুবাদটি ইংরেজি পদ্যানুবাদ। উইলসন রচিত ও অনুদিত এবং সম্পাদিত গ্রন্থাবলী দ্বাদশ খণ্ডে প্রকাশিত হয়েছে। তার রচনাবলীর মধ্যে the Meghaduta or Cloud Messenger, Grammar of Sanskrit Language অন্যতম। কালিদাসের মেঘদূত কাব্যকে অবলম্বন করে রবীন্দ্রনাথ মেঘদূত কবিতাটি রচনা করে বর্ষার অপরাহ্নে শান্তিনিকেতনে বসে। কবিতাটি মানসী কাব্যে স্থান পেয়েছিল। রবীন্দ্রনাথের কল্পনা কাব্যের বর্ষামঙ্গল, পুনশ্চ কাব্যের বিচ্ছেদ, নবজাতক কাব্যগ্রন্থের সাড়ে নটা এবং শেষ সপ্তক কাব্যগ্রন্থের আটত্রিশ সংখ্যক কবিতাগুলির সঙ্গে এই কাব্যের ভাবসাদৃশ্য লক্ষ্য করা যায়। মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন মেঘদূত নামের চতুর্দশপদী কবিতা। মধুসূদনের ব্রজাঙ্গনা কাব্যের কিছু কবিতায় কালিদাসের এই মেঘদূত কাব্যের প্রভাব লক্ষ্য লক্ষ্য করা যায়। কালিদাসের মেঘদূতের অনুসরণে জার্মান কবি শিলার লিখেছেন মারিয়া স্টুয়ার্ট কাব্য, ধৈ লিখেছেন পবনদূত কাব্য, শ্রীরূপ গোস্বামী লিখেছেন হংসদূত কাব্য, দেবেন্দ্রনাথ সেন লিখেছেন অপূর্ব মেঘদূত কাব্য। তিনি পূর্ব মেঘের তেরোটি শ্লোকের মূল মন্দাক্রান্ত ছন্দে তৎসম শব্দে অনুবাদ করেছেন। আচ্ছা, এরপরে রয়েছে ঋতুসংহার।
রবীন্দ্রনাথের চৈতালি কাব্যের ঋতুসংহার, ক্ষণিকা কাব্যের সেকাল কবিতায় ঋতুসংহার কাব্যের প্রভাব লক্ষ্য করা যায়। সতেরোশো বিরানব্বই সালে কালিদাসের ঋতুসংহার সম্পাদনা করেছেন উইলিয়াম জোন্স। এটি বাংলা হরফে সংস্কৃত বই। আঠারোশো চল্লিশ সালে ঋতুসংহার কাব্যের ল্যাটিন অনুবাদ করেছেন পিভন ভৌলিন। বাংলায় অনুবাদ করেছেন মদন গোপাল গোস্বামী, যশোদানন্দন সরকার, গণপতি সরকার। পদ্যে অনুবাদ করেছেন অসিত কুমার হালদার। ঋতুসংহার কাব্যের মূল ও পদ্যানুবাদ করেছেন হীরেন্দ্র নারায়ণ মুখোপাধ্যায়। ইংরেজিতে অনুবাদ করেছেন রঞ্জিত পণ্ডিত। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় আঠারোশো একান্ন সালে ঋতুসংহার অনুবাদ করেছেন। আচ্ছা, তোমাদের এই ছিল অনুবাদ অনুষঙ্গ নিয়ে সম্পূর্ণ একটা আলোচনা। তো তোমরা যদি এই পিডিএফটি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা ডেসক্রিপশানে আমার যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে সেই টেলিগ্রাম সেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে গেলে তোমরা কিন্তু এই পিডিএফটি ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? যার যার দরকার হবে সেই পিডিএফটি তোমরা কিন্তু কালেক্ট করে নিতে পারো। আমি সেখানে আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, তোমরা সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে অবশ্যই কিন্তু এই পিডিএফটা তোমরা নিয়ে রাখো, তোমাদের অনেক কাজে লাগবে। তো এই ছিল আজকের অনুবাদ অনুষঙ্গ কালিদাসের উপরে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং উপকারে লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো এবং পড়াশোনার মধ্যে থেকো। ধন্যবাদ।